রাস্তা মনে করেন পাইপটা ভরে ছেড়ে দিছে, কোনো কাজে লাগতেছে না, আমরা পুরো সমস্যার ভিতরে ভরে দিচ্ছি। আমার আর পাইপ মনে করেন পনেরো দিন একটা গাড়ি ওই যে এখন বেকুল হয়ে গেছে গিয়ে, এখন এই যে মনে করেন পনেরো দিন ধরে কোনো আসে না বাজারের ভিতরে। একটা মনে করেন দোকানদারও মনে করেন যে কোনো ঠিক মতো এখন দোকানদারি করতে পারতেছে না, বহুত সমস্যার ভিতরে আছে, বহুত সমস্যায় জর্জরিত। আমরা চালান ভেঙে খেয়ে লাইতেছি দোকানে, এই পরিস্থিতির ভিতরে আমরা আছি। যে
কাস্টমার না আসার কারণ কি?
কাস্টমার না আসার কারণ মনে করেন একটা রিক্সা পায় না, এইভাবে যদি পাইপ ফালাইতে একটা রিক্সা আসে না, ভালো একটা দোকানদাররা মাল আনতে পারে না, বাজারে অনেক নোংরা, ভালো কাস্টমার ঢোকে না।
হুম।
আর মনে করেন এইভাবে পাইপ রাখলে একটা রিক্সা কিভাবে আসবো কোন কি একটা রিক্সা আসতে পারে না মনে করেন। আমরা খুব ঠিক আছে, আজকে দুই বছর তিন বছর ধরে রেল লাইনের লেগে মনে করেন একটা মনে রাস্তা তো বন্ধই আছিল, এখন যা রেল লাইনের কাজ হয়ে গেছে, এখন এই এক দেড় মাস ধরে মনে করেন এই যে পাইপ না ফালাইতে দিছে, কোনো কাজই করে না,
তিন বছর যাবত, তিন বছর যাবত
আচ্ছা,
কোনো কাজ করতেছে না। মনে করেন আমরা খুব কষ্টের ভিতরে আছি ভাই, ঠিক আছে। আপনারা যদি না ধরেন এটা, নাহলে আমরা আমরা এই কষ্ট আমাকে শেষ হইব না।
এই কাস্টমারগুলো এখন যায় কোথায়?
এখন এই ধূপ খোলা যাইতেছে, কাপ্তান বাজার যাইতেছে, ঠিক আছে, অন্যান্য বাজারে চলে যাইতেছে।
অন্য অন্য বাজারে চলে যেত।
আমাকে বাজারে কাস্টমার এখন আসে না। কাস্টমারে বললে কয় কয় ভাই আপনাকে বাজারে রিক্সা গাড়ি যায় না, আপনারা কিভাবে আসবেন আমরা? মনে করেন এক সমস্যার কথা কইতেছে, আর সমস্যায় আমরা জর্জরিত পুরা ভাই, ঠিক আছে। এর কোনো কোনো পদক্ষেপ নেয় না। আমরা অনেকবার কইছি যে ভাই এই রাস্তা আপনারা এটা দ্রুত কাজ করেন, এটা বাজার, এটা কোনো পদক্ষেপ আর নেয় না, এটা কোনো পদক্ষেপে নিতেছে না।
এটা তো দক্ষিণ সিটি কর্পোরেশনের।
এটা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে
হ্যাঁ, দক্ষিণ সিটি কর্পোরেশনের আন্ডারে এটা
এটা কি কাজ মূলত? কি সোয়ারেজ পাইপ?
Sewerage pipe, sewerage pipe,
এই বাজার, এই এলাকার নামটা কি?
দয়াগঞ্জ বাজার।
Dayaganj বাজার। জি
দয়াগঞ্জ বাজার হিসেবে পড়ছে।
জি জি, দয়াগঞ্জ বাজার।
জি জি, দয়াগঞ্জ বাজার, এটা অনেক বড় বাজার, অনেক পুরানা বাজার, এটার অনেক নাম ডাক আছে, কিন্তু এখন এই বাজারটা ধ্বংস হয়ে যাইতেছে গা, এই শুধু এই মনে করেন যে এই কারণে
তিন বছর যাবত ভাই, তিন বছর যাবত এই চলতেছে, তিন বছর যাবত
আমরা খুব কষ্টের ভিতরে আছি বড় ভাই।
এই খোঁড়াখড়ি কাজ কতদিন চলতেছে বা এই খোঁড়াখড়ি কাজ কতদিন চলতেছে?
খোঁড়াখুড়ির কাজ আপনার চলতেছে প্রায় এক মাস যাবত।
আচ্ছা, এই পাইপ রাখছে কতদিন?
জি জি, হ্যাঁ, পাইপও এক মাস যাবত রাখছে।
পাইপ রাখছে কতদিনে? কিন্তু এটা তো এখানে এই লাইন দিয়ে তো আপনার এই পাইপ বসানোর কথা, তার মানে কবে খোঁড়াখুড়ি কাজে তো ধরেনি এখনো।
হ্যাঁ হ্যাঁ, পাইপ বসানোর কথা। না না, এখনো ধরছে দু একটা কাজ, পাইপ বসাইছে, বসানোর পর এখন আবার স্থগিত।
মেশিন লয়ে গেছে গা, বেকু নিয়ে গেছে গা,
আচ্ছা আচ্ছা,
যে বেকু যা খোরাখুরি করে ওই বেকু নিয়ে গেছে গা। আমরা খুব কষ্টে আছি, ভালো করে কন এই ভাইয়ের কাছে না করলে এটা কোনো কানের পানি লড়বো না।
হ্যাঁ ভাই, এটা একটু ভালো মতন একটু ভাই, একটু ভালো মতন একটু প্রচার করেন ভাই, নাহলে আমরা শেষ ভাই।
আপনারা সবাই কন না কা, সব দোকানদার মিললে ভাইয়ের কাছে কন এই কথা।
আমরা মনে করেন প্রত্যেকটা দোকানদার ভাই পুরো শেষ। যেভাবে হোক একটু আপনারা এটা প্রচার করেন ভাই।
মানে আমরা তো কষ্টে আছি, মানে এ তো অন্য কেউ আমাকে কষ্ট বুঝবো না।
গত তিন বছর যাবত ভাই এই সমস্যাটা, গত তিন বছর যাবত আমরা চলতেছে ভাই।
তিন বছর যাবত।
গত তিন বছর যাবত করোনা মহামারীর থেকে শুরু করে আপনার রেল লাইনের কাজ চলতেছে, এখন আবার আপনার এই রাস্তার কাজ ধরছে। এখানে প্রায় দুই থেকে আড়াইশো দোকানদার আছে, প্রত্যেকটা দোকানদার ক্ষতিগ্রস্ত। আমাদের এই বাজারে রিক্সা ঢুকতে পারে না এবং অনেক কাস্টমার আমাদের বাজার থেকে অন্য অন্য দোকানে চলে যেতেছে। আমরা অনেক কষ্টে দিন কাটাচ্ছি, প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা দোকানদার।
কন্ট্রাক্টরকে কও না, কন্ট্রাক্টর কাম দিয়া পলাইছে।
যেভাবে দ্রুত কাজটা শেষ হয় আমরা আপনাদের কাছে এটা বলতেছি।
ভালো একটা কাস্টমার এই বাজারে আসে না। এখন এই বাজারের ভিতরে সমস্যা, মানুষ রিক্সা নিয়ে গাড়ি নিয়ে আসবো, বাজারে আসতে পারে না। আমরা খুব কষ্টে আছি বড় ভাই, আপনারা এটা একটু তুলে ধরেন। আর তিনশো ঠিক আছে, আমরা অনেক কষ্টে আছি।
যাই হোক দর্শক, দেখতেই পাচ্ছেন
এটা কি এর মেয়ে ঈশ্বরদীর?
কি অবস্থা, সব দিকে একই অবস্থা।
এই রিপোর্ট সুন্দর করে ভালো করে।